ওকে,
তোমরা হিসাব রাখো।
তুমি যে আমারি, আমি যে তোমার,
আল্লাহ রাসূল বলে সাহাবীরে, ভাই মানে কি কথা,
আমি যে তোমার, তুমি যে আমারি। ওই দেখো কি মারে কেন
নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা মুহাম্মাদিন নাবিয়িল
তোমায় ছেড়ে
তাহলে তুমি ছয়টা
উম্মি ওয়া
কোথায়
দিবা না?
আলিহি ওয়া
যাব বোঝাবো
তাহলে আমি ছয়টা ছয়টা শেষ হবো। হ্যাঁ
আসহাবিহি ওয়া আহলি
না আমি।
হ্যাঁ,
বাইতিহি আজমাইন। গজলটা সুন্দর না?
রাসূলুল্লাহ মুস্ত হয়ে গেছে কেন কথাটা শুনতে শুনতে। হেস, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ।
যাও।
হ্যাঁ, জাইরুল অ্যাকশন আয় পড়ছে।
জাইরুল অ্যাকশন, জাইরুল অ্যাকশন না। আমি তোমার প্রেমের ভিখারি।
তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে,
জায়গা আমার কটা দিছ রা? কটা দেনি?
এই এক তালি শেষ আমার লাগে। আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়।
ক্ষমা করে দিও আমার।
কত রাত আমি কেঁদেছি বুকের গভীরে কষ্ট নিয়ে।
আমি কেঁদেছি ও
ও তুমি কেন বোঝো না তোমাকে ছাড়াই আমি অসহায়, সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে।
আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে।
বেশি গেছে গা।